প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডাকসুতে শিবির জিতেছে, এই নিয়ে কি এক হই হুল্লোড় সারা দেশ, সবাই হতবাক হয়ে গেছে। কিন্তু আমি হতবাক হইনি। আমি আগ থেকেই জানতাম ওখানে পূর্ণ প্যানেলে শিবির জিতবে। শুধু ডাকসুতে না, বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, যদি ছাত্র সংসদ নির্বাচন হয় সবগুলোতেই শিবির পূর্ণ প্যানেলে জিতবে। যতগুলো কলেজ আছে সবগুলো কলেজে যদি ছাত্র সংসদের ভোট হয় তাহলে শিবির পূর্ণ প্যানেলে জিতবে। এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, এটা কিভাবে সম্ভব? প্রশ্ন করবেন না? হ্যাঁ করবেন। আপনি অনেকেই এটা প্রশ্ন করতে পারেন। আবার অনেকে বলতে পারেন যে আমি শিবিরের দালালি করছি কিংবা এই জামাত শিবির রাজাকার ভাবতে পারেন। কিন্তু দেখুন, বাস্তবতাটাকে অস্বীকার করা যায় না। বাংলাদেশে ছাত্র রাজনীতির ক্ষেত্রে শিবির ছাড়া আর কারো কোনো রাজনীতি নেই। ছাত্রলীগ, ছাত্র দল, এদের কোনো অস্তিত্ব নেই। আছে কিছু কিছু কমিটি আছে, বাট এদের কোনো মানে জনশক্তি নেই, মানে ছাত্র শক্তি নেই। সাধারণ ছাত্রদের সমর্থন এদের নাই। আপনি দেখবেন শিবির যখন কমিটি করে তখন সবচেয়ে মেধাবী, সবচেয়ে ভদ্র, সবচেয়ে একদম মানে ইনোসেন্ট ছেলেটাকে তার নেতৃত্বে দেয়। বোকাসোপা হ্যাবলা গোবলা না, দেখে শুনে বুঝে যার ভিতরে নেতৃত্বের গুণ আছে, মেধাবী এবং খুবই ভদ্র, গুছিয়ে কথা বলতে পারে, তাকে নেতৃত্ব দেয়। আর এই অন্য দলগুলোর কথা বলি, ছাত্রলীগ ছাত্র দলের কথা বলি, আমি বাম দলগুলোর কথা বলছি না। এরা কাকে নেতৃত্ব দেয়? দলের ভিতরে সবচেয়ে উগ্র, বদমেজাজি ওই ছেলেটাকে দেয় নেতৃত্ব। আপনারা দেখেন, পরীক্ষা করে দেখেন, তদন্ত করে দেখেন আমার কথা মিথ্যা কিনা। এই কারণে এই দলগুলো বিশ্ববিদ্যালয়গুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভালো করতে পারে না। হয়তো আপনি বলবেন অতীতে তো ছিল। হ্যাঁ, অতীতে ছিল। অতীতের রাজনীতি আর এখনকার রাজনীতি কিন্তু এক না। সে অতীতে যখন মস্তানির রাজনীতি ছিল বিশ্ববিদ্যালয়গুলোতে, তখনও শিবির ঠান্ডা মাথায় তাদের রাজনীতিটা করে গেছে। কোথাও কোথাও প্রতিরোধ করার প্রয়োজন হলে তারা প্রতিরোধ করেছে, কোথাও খুন করা দরকার হলে তারা সেটাও করেছে, হামলা করা দরকার হলে তারা হামলাও করেছে, হামলা প্রতিরোধ করা দরকার হলে তারা সেটাও করেছে। অর্থাৎ তাদের ভিতরে হামলা প্রতিরোধ করবার মতো একটা শ্রেণী তারা তৈরি করে। ছাত্র শিবির কেন এত বিস্তৃতি লাভ করেছে সে সম্পর্কে সংক্ষেপে একটু বলি, যদি ধৈর্য থাকে শুনুন। ছাত্র শিবিরের একটা কর্মী যখন কাউকে অফার করে সমর্থক হওয়ার জন্য, যে আমার দলটাকে তুমি সমর্থন করো, যদি কাউকে টার্গেট করে, তখন ওই কর্মীটা ওই ছেলেটার কাছে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম জসিম ভাই, ভালো আছেন? জসিম চিন্তা করে, কি রে, ও তো আমার ক্লাসমেট, ও আমার সালাম দিল, আমাকে ভাই বলল। সে হতবাক হয়ে যায়। এইভাবে একদিন, দুই দিন, পাঁচ দিন, এরপরে কিন্তু দুজনের বন্ধুত্বের যে বন্ধন অনেক শক্ত হয়ে যায়। তারপর এক সময় ধীরে ধীরে বলে যে দোস্ত চল নামাজ পড়ি, হ্যাঁ নামাজের আজান দিছে, তখন আর যাবি না হলে তুই বস, আমি নামাজটা পড়ে আসি। তো নামাজটা পড়ে আসে, এই ছেলে হয়তো নামাজ ঠিকভাবে পড়ে না, বসে আছে, নামাজ পড়ে এসে দোস্ত চল চা খাই। এইভাবে বন্ধু পাতায়। তারপর তাকে শিবিরের সমর্থন করবার জন্য অফার করে, একদিন, দুই দিন, তিন দিন অফার করতে থাকে। একটা সময় সে চিন্তা করে, কত ভদ্র, আমার কত ঘনিষ্ঠ ফ্রেন্ড, আমরা একসাথে শিবির করবো। তখন কিন্তু সে ফিল আপ করে যে ঠিক আছে ওকে, তখন সমর্থক ফর্ম ফিল আপ করে, তখন তাকে বই দেয়, এসো আলোর পথে, হ্যাঁ বই দেয়। এইভাবে ছোট ছোট বই আছে, শিবিরের সুন্দর প্রকাশনা আছে। শিবির কোটি কোটি টাকার বই প্রকাশ করে শুধু তার অর্গানাইজের জন্য। এগুলো কি ছাত্র দল ছাত্রলীগে আছে? নেই। শিবিরের সাহিত্য পত্রিকা আছে ফুলকুঁড়ি, মাসিক ফুলকুঁড়ি, ওখানে শিবিরের ছেলেরা লেখা দিতে পারে, হ্যাঁ সাহিত্য চর্চার জন্য, ওদের ওদের বলয়ের ভিতরে, এগুলো আবার সাধারণ পাবলিকের জন্য না, ঠিক আছে, ওদের প্রকাশনা আছে। তো আপনার অন্যদের কি সেটা আছে? নেই। তো বিশ্ববিদ্যালয়ে ভদ্র ছেলেগুলোকে দিয়ে ওরা নেতৃত্ব সাজায়, ক্যাডারও তৈরি করে, কারণ প্রতিরোধ করতে হবে না, যদি বিপদ আসে, যদি হামলা আসে, প্রতিরোধ করে, সেটাও তৈরি করে। এবং প্রতি সপ্তাহে তারা মিটিং করে, অসংখ্য ইউনিটে ভাগ করে। যেমন ঢাকা ইউনিভার্সিটিতে অন্তত এক দেড়শো ছোট ছোট ইউনিট আছে, প্রত্যেক ইউনিটে একজন দায়িত্বশীল আছে, সেখান থেকে আবার এয়ানত কালেকশন হয়, মানে ডোনেশন, কেউ পঞ্চাশ টাকা দেয়, কেউ দশ টাকা দেয়, কেউ বিশ টাকা দেয়, কেউ একশো টাকা দেয় মাসে, বা আরো বেশিও দেয় সামর্থ্য অনুযায়ী দলের ফান্ডে। এগুলো তারা আবার তাদের দলীয় বিভিন্ন কাজে তারা সেখানে ব্যয় করে, ঠিক আছে। আবার তার একটা অংশ উপরে চলে যায়, ও ঊর্ধ্বতন সংগঠনে চলে যায় স্তরে। তো এইভাবে তাদের অর্থের সমস্যা হয় না, অর্থাৎ কাউকে মিছিলে আনতে টাকা দেয়া লাগে না। আর ছাত্রলীগ ছাত্রদল মিছিলে আনতে কিন্তু টাকা দেওয়া লাগে, ঠিক আছে। আপনি দেখবেন পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যু দিবস যখন শোক দিবস, শোক দিবসের একটা প্রোগ্রামে ওদেরকে টাকা দিয়ে আনতে হয়। জিয়াউর রহমানের মৃত্যু দিবসে টাকা দিয়ে ওদেরকে আনতে হয়। তো অর্থাৎ নীতি আদর্শের চর্চা নেই, আবেগ নেই, অনুভূতি নেই। আরেকটা কথা, ক্লাসের এক থেকে দশ যাদের রোল নাম্বার, ওই ছেলেগুলোকে শিবির টার্গেট করে, ভালো ছেলেগুলো ওদের পিছনে লেগে থাকে দিনের পর দিন, মাসের পর মাস ওদের পিছনে লেগে থাকে। একজন কর্মীকে সেখানে সেট করে দেয়, হুম, দেখা হলে ও সালাম দেয়, সরি, এইভাবে তারা তাদের সংগঠন গড়ে তোলে। আর ছাত্রলীগ ছাত্রদল কি করে? হুমকি ধুমকি, দখল, এই সেই হেই হুই হুল্লুর, কি এক বাজে অবস্থা। ওই যে বলছিলাম, ক্লাসের প্রথম যে দশটা ছেলে থাকে ওদেরকে টার্গেট করে, ওরাতেই পাশ করে না, সবাই ফেল করলেও কিন্তু ওই দশটা কিন্তু পাশ করে। ওরা উপরের ক্লাসে যায়, উপরের ক্লাসে যায়, উপরের ক্লাসে যায়, এইভাবে যেতে যেতে ওরা বিশ্ববিদ্যালয়ে যায়। তাহলে ওরাও ছোট কাল থেকে শিবিরের তালিম পায়, তাই না? বিশ্ববিদ্যালয়ে তো খুব অল্প সংখ্যক ছেলে চান্স পায় না সারা বাংলাদেশ থেকে। এই যে কয়জন চান্স পায় সে সেগুলোই শিবির। কালে ভদ্রে দু চারজন এরকম ব্যতিক্রম থাকবে যারা ছাত্র দল বা ছাত্র করতে পারে, হয়তো ফ্যামিলিগত কারণে কারো বাপ বিএনপি করে, বাবা সে হয়তো ছাত্র দলের সাপোর্ট হতে পারে, কারো বাবা আওয়ামীলীগ করে, সেই হিসাবে সে হয়তো ছাত্রলীগের সাপোর্টার হতে পারে, এরকম ব্যতিক্রম হতে পারে। আর কিছু কালচারাল মাইন্ডের ছেলে থাকতে পারে যারা এরা এরা বেশিরভাগ চলে যায় বাম সংগঠনগুলোর দিকে, ঠিক আছে। এই যে রাজনীতির চর্চাটা, শিবিরের রাজনীতির চর্চার ভিতরে যেই একটা শৃঙ্খলা আছে, অন্যদের বেলায় সেটা নেই। মোটিভেশন আছে, প্রতি সপ্তাহে তাদের মিটিং হয়, ওই ইউনিটে দশ বারো জন মিলিয়ে ওরা বসে যে আমাদের এই ইউনিটে দশ জনকে নিয়ে আমাদের এই ইউনিট, ওই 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 হলের ওই প্রতিটা হলের, হ্যাঁ, প্রতি ফ্লোরে আলাদা আলাদা ইউনিট আছে, হ্যাঁ, ওরা ওইভাবে বসে, কোথাও বসে, হয়তো মসজিদে বসে, না হয় নীরব কোথাও বসে ওরা দলীয় বিষয় নিয়ে আলোচনা করে এবং কে কয়টা বই পড়ছে, কে কয়টা হাদিস পড়ছে, কে কোরআনের কয়টা আয়াত পড়ছে, এগুলোর হিসাব হয়, এর ফর্ম আছে, এনজিওর ফর্মের মতো, ঠিক আছে, হিসাব হয়, যিনি দায়িত্বশীল তিনি ইয়ে নেন, হিসাব নেন, কিন্তু কাউকে প্রেশার করেন না যে না তোমাকে এটা করতেই হবে, না, এরকম প্রেশার করেন না। তো এ এ হচ্ছে ওদের সিস্টেম, মানে মোটিভেশন থাকে সবটা, ফুয়েল। মোটিভেশনটা হচ্ছে কি, এই যে প্রোগ্রামগুলো হয়, মিটিংগুলো হয় সপ্তাহে মাসে, এই যে হতে থাকে, এগুলো হচ্ছে ফুয়েল, একটা সংগঠন এগিয়ে যাওয়ার জন্য ফুয়েল, পেট্রোল, জ্বালানি যেটা, ঠিক আছে। অন্য সংগঠনগুলোতে এটা নেই, কোন যুগে কোথায় কি মিটিং হয়েছে তাদের কেউ জানে না, শুধু জানে জনসভা, আমাদের অমুক নেতা আসবে, চলো দুশো দুশো টাকা দিবে, পাঁচশো পাঁচশো দিবে, চলো সবাই ভুন্ডার তেল ঢুকাই দিবে, ভুম ভাম চলো, এইটাই।
কিন্তু দলের দলীয় যেটা, যেমন ছাত্রলীগ, তারা বসবে না নিজেরা, তাদের প্রত্যেক ওয়ার্ড কমিটি, ইউনিট কমিটি বসবে না, আলোচনা হবে না, ও ধরনের তাদের হয় না, ছাত্র দলের ভিতরে এটা হয় না। আরেকটা জিনিস হচ্ছে আওয়ামী লীগের যে পনেরো ষোলো বছরের শাসন আমলে ছাত্রলীগ ছাত্র দল ভ্যানিশ হয়ে গেছে, এরা নেই। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, অনেকে কেন আপনারা অবাক হন যে ডাকসুতে শিবির পূর্ণ প্যানেলে জিতেছে, আমি বুঝি না কোত্থেকে অন্য দল আসবে। এই যে বলছি না, যারা ছেঁকে উপরের দিকে উঠে আসে মেধাবী ছেলেগুলো, ওগুলো তো শিবির, কয়জন পাবেন আপনি অন্য দল? তারপরেও ছাত্র দল যে এত ভোট পেয়েছে এই জন্য ওকে কনগ্রেচুলেশন। আমি বিস্মিত, মানে আমি হত, আমি ইয়ে হয়ে গেছি যে ছাত্র দল অনেক ভালো ভোট পেয়েছে, এটা কল্পনাও করা যায় না, ঠিক আছে, কল্পনাও করা যায় না। আপনারা তো আমার কথা শুনে হাসছেন এবং ভাবছেন যে এই লোকটা মনে হয় পাগল হয়ে গেছে। ভাববেন, ভাববেন, ঠিক আছে, যে শিবির কিভাবে ছেঁকে ইউনিভার্সিটি, সবগুলো কোচিং সেন্টার ওদের, ওরা ওদের ছেলেগুলোকে, মেধাবীগুলোকে ওখানে কোচিং দিয়ে, ট্রেনিং দিয়ে টাকাও নেয়, আবার ওদেরকে হেল্প করে। আর যার টাকা নাই তাকে ওরা টাকা দিয়ে হেল্প করে, সবাইকে ওরা হেল্প করে। এই যে ইউনিভার্সিটির এই মেয়েরা, মেয়েদের হলে শিবিরের এই যে জয় জয়কার, কল্পনা করা যায়? কখনো ছিল এরকম? ছিল না। হ্যাঁ, এটাই এটাই বাস্তবতা। কারণ রাজনীতিটাকে চেঞ্জ করতে হবে। ছাত্রদল ছাত্রলীগ যদি আগামী পনেরো বছর সাধনা করে তাহলে শিবিরের পর্যায়ে আসতে পারবে, এর আগে পারবে না আমার মনে হয় না। ভাই, জোর দিয়ে হয় না। এই যে ধরুন সামনে বিএনপি ক্ষমতায় গেল, তখন ছাত্রদল চাইবে ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ন্ত্রণ নিতে, দখল করতে হলগুলো। তো কি লাভ হলো? মোস্তানি। আপনি তো ওদের মন জয় করতে পারবেন, আপনি হল দখল করে নেবেন। হলগুলো ছাত্রলীগের দখলে ছিল না, তো ছাত্রলীগ কই? যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিল যে আমি কি এই মুক্তিযোদ্ধার নাতিপুতিদের কোটা দেব না কি রাজাকারের নাতিপুতিদের কোটা দেব, এরপরে বিশ্ববিদ্যালয়ে যখন স্লোগান উঠলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তখনও বুঝতে পারেননি বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে এই স্লোগানটা ওরা দিবে, দিবে, সামনে দিবে, সবাই দিবে। এখন আর তাদের সমস্যা নেই, তাদের ভয় চলে গেছে, তারা এখন দেশের একটা নিয়ন্ত্রণে আছে বাংলাদেশে, এখন আর তাদের সমস্যা নেই। আগে তারা ভয়ের কারণে নানা নানা চাপের কারণে নানাভাবে ওরা তখন আত্মপ্রকাশ করতে পারেনি, কিন্তু ওই শেখ হাসিনার বক্তব্য বক্তব্যের পরে কিন্তু ওরা ঐক্যবদ্ধ হতে পেরেছে এবং তারা কিন্তু সেই স্লোগান দিয়েছে। তখন আপনারা বুঝেননি, এটাই বাস্তবতা। এই কারণে বলি ভাই, রাজনীতি ছাত্রলীগ ছাত্রদল যদি গড়ে না ওঠে, আওয়ামী লীগ বিএনপিও গড়ে উঠবে না। এবং নেক্সট গভর্নমেন্টে যদি জাতীয় পার্টি না নিষিদ্ধ করা যায়, তখন দেখবেন যে জামাত এবং তাদের যে জোট আছে তারা অটোমেটিক্যালি ক্ষমতায় চলে যাবে। আপনি হয়তো ভাববেন যে মানুষ বিএনপিকে ভোট দিয়ে বলে আছেন, গত তেরো মাসের যে হিসাব, যে রেজাল্ট, যে অ্যাক্টিভিটি, এতে বিএনপিকে জনগণ ভোট দিবে না, ভোট দিবে জামাত এবং জামাতের জোটকে। ওরাই ক্ষমতায় যাবে, ওরা একসাথে মিলে ওরা ক্ষমতায় যাবে। আর পিআর হলে তো কথাই নেই, পিআর হলে তো ওরা ক্ষমতা একশো পার্সেন্ট নিশ্চিত। আর পিআর না হলেও কিন্তু তারা যাওয়ার জন্য যত কৌশল আছে ওগুলো করছে। বিএনপি বসে বসে শুধু দেখতে থাকবে, আর ওদেরকে ট্যাকেল করার মতো, কাউন্টার দেওয়ার মতো বাংলাদেশে এই মুহূর্তে আর কেউ নেই। যাই হোক প্রিয় দর্শক, আমি কথা আর বাড়াবো না। যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন আমি ব্যক্তিগতভাবে দুঃখিত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।